আসসালামু আলাইকুম everyone. I am Adrika Chowdhury, owner of Niladri Industries. How are you all?
আদ্রিকার কথা শুনে নায়ানরা ওর দিকে তাকালো। ও তো নিজের মনে কাজ করতেই ব্যস্ত।
ওয়ালাইকুম আসসালাম ma'am, we are fine ma'am, and you?
I am very well, Mister Hasib. চলুন কাজে ফেরা যাক। আপনারা আপনাদের প্রজেক্ট দেখান, কিন্তু সময় দশ মিনিট। এর মধ্যে যারটা ভালো লাগবে তারটাই কনফার্ম করব। Ready all?
Yes ma'am.
Sahil সবাই প্রজেক্ট দেখালো।
Well, good job all. আমার তিনজনেরটা ভালো লেগেছে, কিন্তু কারোটাই পারফেক্ট হয়নি।
এটা শুনে সবার মুখে চুপসে গেল, এত স্ট্রিক্ট কেউ হয়?
আমার mister Hasib, mister Sahil and mister Azad এর প্রজেক্ট ভালো লেগেছে। কাল আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি যেভাবে করতে বলবো সেভাবে করবেন, তাহলে একদম পারফেক্ট হয়ে যাবে।
এমন সময় আদ্রিকার ভিডিও কল এসেছে। ফোনটা তুলতেই দেখল ফোনে নিশু নামটা ভেসে উঠল। তা দেখে আদ্রিকার মুখে মুচকি হাসি ফুটে উঠল। ঠিক দূর থেকে অজানা ব্যক্তিটি মুচকি হাসিটা দেখে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। বুকের ভেতর মনে হলো এক ঝাঁক সুখ এসে ধরা দিল।
Please five minutes.
সবাই একটু বিরক্ত হলো। মিটিংয়ের মধ্যে ফোন ধরা আসলে রুলসের বাইরে, আবার খারাপও দেখায়, কেউ কিছু বলতেও পারছে না। তাতে আদ্রিকার কিছু যায় আসে না, তার কাছে তার নিশু আগে।
Hello Nishu.
Queen.
হ্যাঁ বলো নিশু, কিছু লাগবে তোমার? চকলেট খাবে নাকি আইসক্রিম, নাকি ঘুরতে যেতে ইচ্ছে করছে?
এইসব কিছু না কুইন, আমি জানি এখন আমার কুইন কাজ করছে, তাই কোথাও যেতে চাইবো না। কিন্তু আমি ভার্সিটি যাব। কালকের পরদিন থেকে সেকেন্ড ইয়ারে ক্লাস শুরু হবে। বাড়িতে থাকতে ভালো লাগে না আমার। ভাইয়াকে বললাম, ভাইয়া তোমাকে বলতে বলে। ভাইয়া পচা।
না নিশু সোনা, ভাইয়া খুব ভালো, তাই তো তোমাকে না করেছে। কালকের আগের দিনই তো ট্যুর থেকে আসলে, তাই কয়েকদিন রেস্ট করো, তারপর তোমার কুইন তোমাকে ভার্সিটিতে নিয়ে আসবে।
না না, আমি কালকের পরদিন থেকে যাব। প্লিজ প্লিজ কুইন, তোমাকে এতগুলো চকলেট দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে নিয়ে আসবো তোমাকে, কেমন? দুষ্টুমি করা যাবে না কিন্তু।
I sure, বেশি দুষ্টুমি করব, একটু করবো।
খুব পাঁচই হয়েছ না? আচ্ছা নিশু সোনা, আমি এখন রাখছি, তোমার কুইন মিটিংয়ে আছে, অনেক ইম্পর্ট্যান্ট, তোমাকে আমি পরে ফোন দেব, ওকে?
ওকে কুইন, ফোন দেবে কিন্তু।
ওকে সোনা।
সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, এরকম রুড, হার্টলেস, অহংকারী মেয়ে এইভাবে তার করা রুলস ব্রেক করে যে একটা মানসিক রোগীর সাথে কথা বলছে, তারা ভাবতেই পারছে না।
ম্যাম, উনি কি পাগল?
হাসিবের কথা শুনেই আদ্রিকার মাথায় রাগ উঠে গেল।
What do you mean that? I don't like it. নিশুর ব্যাপারে আমি খুব স্ট্রিক্ট। আপনার কি মনে হয় the great businessman Adrika চৌধুরীর সাথে পাগল নিয়ে ঘুরবে? নিশুর একটু সমস্যা আছে, পাগল না। মিস্টার হাসিব, আপনাকে একটা কথা বলে রাখছি। একদিন নিশুকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, সেখানে একটা মেয়ে নিশুকে পাগল বলেছে বলে ওই মেয়েকে গুনে গুনে চারটি থাপ্পড় মেরেছিলাম। কিন্তু আপনি আমার থেকে বড়, তাই কিছু বললাম না। Next time be careful and mind it.
Mister Hasib খুব অপমানিত হল, কিন্তু তার করা প্রশ্নের কারণে নিজেকেই ছোট মনে হলো তার। সে কিভাবে পারল এইভাবে একটা মানুষকে পাগল বলতে, যেখানে স্বয়ং আদ্রিকা চৌধুরী বেশি প্রায়োরিটি দেখা যায়। এসব ভাবছে নিচের দিকে তাকিয়ে।
I am extremely sorry ma'am, I understood that. আমি খুবই লজ্জিত।
It's okay, কালকে মিটিং হবে।
মামুনি, কাল না, পরে মিটিং ফিক্সড করো। কাল তো নাবিলের বার্থডে পার্টি, আমাদের যেতে হবে।
পাপা, তুমি জানো আমার এইসব পার্টি ভালো লাগে না, আর এই কাজটা তাড়াতাড়ি শুরু করতে হবে। তুমি পার্টিতে জয়েন করো, আমি পারবো না।
তোমার বাবাই খুব কষ্ট পাবে মামুনি, বলবে আমার পরী আমাকে একটুও ভালোবাসে না। আর তোমার নিশু, নিশাত তো তোমাকে না দেখে হাইপার হয়ে যাবে। আর ওনাদেরও তো ইনভাইটেশন আছে।
ফাইন পাপা, আমি যাব, কিন্তু মিটিং ক্যান্সেল করে নয়। পার্টি তো সন্ধ্যায়, কাল সকাল এগারোটায় মিটিং। ওকে আল?
ওকে ম্যাম, আমরা আমাদের বেস্টটা দিয়ে চেষ্টা করব ম্যাম। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই সুযোগটা দেওয়ার জন্য।
আপনারা নিজের যোগ্যতায় কাজ পেয়েছেন। মাথা নিচু করা মানুষদের আমার পছন্দ নয়। Best of luck, bye.
এতক্ষণ নায়ানরা আদ্রিকার কথা শুনছিল। অজান্তেই নায়ানের চোখ দিয়ে পানি বের হলো। ও ভাবতেই পারেনি কেউ একজন তার পাপা আর অসুস্থ ভাইটাকে এত ভালোবেসে আগলে রাখবে।
একটা মানুষ এত পারে কেমনে ভাই? আর নায়ান, আমি সত্যিই খুব অবাক হয়েছি নিশাতের প্রতি ওর ভালোবাসা দেখে।
আমি তো এতক্ষণ মনে হয় কোমায় ছিলাম।
এমনি এমনি দেশের টপ বিজনেসম্যান হয় নাই। তোর মতো যদি শুধু সাজগোজ নিয়ে বসে থাকতো আর কোমর দোলাতে হাই হাট হাট যাইতো, তাহলে আর কেউ আদ্রিকা চৌধুরীকে এক নামেই চিনতো না।
ঢং বলতেছিস তুই তো ওর যোগ্যই না। তুই কি শুধু আমরা কেউ না ওর যোগ্য?
আরে বলিস না, এত সাজগোজ করে বাজারের দাম বাড়ায় দিয়ে ক্যাম্পে চলস ভাই। বিয়ের পর তো বউয়ের চিনুম না, বউ নাকি কামারের বেটি ঝরি না।
তোর বউ মনে হয় এইরকম হইব না, তাই না সাথী?
কটমট করে চেয়ে আছে সাগরের দিকে, খুব রাগী চোখে। নায়ান কিছু বলতে যাবে তখনই,
হ্যালো পাপা।
হ্যাঁ মামুনি, বলো।
অফিস আজকে একটু দেরিতে ছুটি দেবে, আর সকলকে বলে দাও কালকে বন্ধ অফিস।
কালকে বন্ধ কেন মামুনি?
পাপা, কাল বাবাইর ওখানে যাবে না? তুমি আগেই চলে যাবে। আমি একাই মিটিং শেষ করে সুইট নিত্যিদের আনতে যেতে হবে। পরশুদিন থেকে ওদের ক্লাস, তো বস ছাড়া অফিস কেমনে চলবে? আর আজকে তুমি ম্যানেজার সাহেবকে অফিসের কাজ বুঝিয়ে দিয়ে বাসায় আসো।
আচ্ছা মা, আসছি।
সাবধানে এসো, এখন রাখছি।
ওখান থেকে চলে গেল আদ্রিকা। পার্কিং এরিয়া থেকে গাড়িটা নিয়ে চলল বাসার উদ্দেশ্যে।
সবদিকে এত খেয়াল রাখে কেমনে? আমি তো একদিকে গেলে আর একদিকে কথা ভুলে যাই।
পড়াশোনা শুনলাম ফার্স্ট, আর কাদের আনতে যাওয়ার কথা বললো?
কি জানি।
তোরা এত ওই মেয়ের হয়ে গুণগান করছিস কেন? জাস্ট অসহ্য।
তোর ভালো না লাগলে চলে যা, শুনতে কে বলেছে তোকে? দরকার হলে পাবনায় গিয়ে বসে থাক। শুনলি না, অদ্রিকা পাগল দিয়ে বসে থাকে না, তাই তোর এসব শুনতে হবে না।
হো হো করে হেসে দিল সবাই। জিনিয়া রেগে চলে গেল।
নিজেই একটা অসহ্য, আবার অন্যজনকে বলে।
ওই তোরা চুপ কর তো, চল বাসায় যাই। কাল তো পার্টি, ভার্সিটি বন্ধ, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, তোরা আগেই চলে আসবি কিন্তু।
আচ্ছা চল।
সবাই রওনা হলো বাসার উদ্দেশ্যে।
আমাদের যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। একবার যদি সব কিছু বোঝা যায় যে আমরা ওই ঘটনাটা করছি, তখন আর কিছু করার থাকবে না। আমও যাবে, ছালাও যাবে।
জি বস, আমরা এখন কি করব বলুন?
না, তোমাদের কিছুই করতে হবে না, যা করার আমি করব। এমনভাবে করব সুরসুর করে সব কিছু আমার কাছে চলে আসবে, আর আমাদের সিক্রেট কাজগুলো চালিয়ে যেতে হবে, সুবিধা হবে। তোমরা আপাতত নিজেদের মতো কাজ করে চালিয়ে যাও। আগামী পনেরো দিনের মধ্যে আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করবে না, নিজ নিজ প্ল্যান করে কাজ করবা।
আচ্ছা বস, কোনো দরকার লাগলে জানাবেন, ছুটে চলে আসব।
হ্যাঁ, আগে খোঁজ নাও কে আমাদের সিক্রেটটা ধরতে পারলো, মেয়ে নাকি ছেলে। ধরতে পারলে জানে মেরে দিবে। আমার কথা যেন সামনে না আসে। আমি যদি ধরা পড়ি বুঝতেই তো পারছো কি হবে। এবার তোমরা আসতে পারো।
কেউ জানবে না বস।
অজ্ঞাত গার্ডটি ভয় পেয়ে তাড়াতাড়ি চলে গেল। একে দিয়ে কোনো বিশ্বাস নেই, টাকার জন্য সব করতে পারে। গার্ডটা এসব ভাবতে ভাবতে চলে গেল।
বাবা কোথায় তুমি? বাড়ি এসো তাড়াতাড়ি।
কেন প্রিন্সেস, কি হয়েছে? কান্না করছো কেন?
বাবা তুমি আসো আগে।
আচ্ছা আমি আসছি প্রিন্সেস, তুমি কান্না থামাও, আমি আসছি।
কল কেটেই তাড়াতাড়ি চলে গেল বাড়িতে।
কি হয়েছে প্রিন্সেস?
বাবা আজকেও সবার সামনে ওই ভাবওয়ালা মেয়ে আমাকে অপমান করেছে, ফেলে দিয়েছে আমাকে।
তুমি কি করেছো? আমার জানা মতে আদ্রিকা চৌধুরী কারো সাথে অযথা ঝামেলা করে না। ফেলে দিল কেন তোমাকে?
বাবা, তুমি ওই মেয়ের হয়ে কথা বলছো? কি করেছি আমি? কালকে আমাকে মেরেছে বলে আজকে ল্যাং মেরে ফেলে দিতে গিয়েছিলাম, আমাকেই ফেলে দিয়েছে। আমি ওকে ছাড়বো না বাবা, জানে মেরে দিব।
তুমি ওর সাথে ঝামেলা করতে গিয়েছো কেন? আমি বলছি না যা করার আমি করব, তুমি আর কিছু করবে না, মনে থাকবে?
কিছু না বলেই ধূপধাপ করে নিজের রুমে চলে গেল।
না, এইবার আমাকে কিছু করতেই হবে।
পরদিন আজ ভার্সিটি নেই কারণ নায়ানের বন্ধুরা আগেই চলে এসেছে নায়ানদের বাসায়। আর জিনিয়া তো কোনো কথাই নেই। আদ্রিকা মিটিং অ্যাটেন্ড করে ক্লায়েন্টকে সবকিছু বুঝিয়ে দিয়ে বাসায় এসে ফ্রেশ হয়ে নিল। একটু বিশ্রাম নিয়ে বের হয়ে গেল তার গন্তব্যে। প্রায় এক ঘন্টা পর আদ্রিকা গাড়ি থামালো কয়েকটা ভবনের সামনে। কোনো দিকে না তাকিয়ে একটা ভবনের মধ্যে ঢুকে গেল।
তোরা সবাই রেডি তো? হারি আপ, বাবার পার্টিতে যেতে হবে।
আদ্রিকার কথা শুনে সামনে থাকা সাতজন মানুষ আদ্রিকার উপর হামলে পড়ে। পাঁচজন মেয়ে আর দুজন ছেলে।
Honey, I miss you so much.
Honey, তুমি আমাদের রেজাল্টের দিন আসোনি কেন?
তোমাকে সেদিন কত মিস করেছি আমরা।
কত আনন্দ হলো সেই দিন, আর তুমিই আসলে না।
তোমার সাথে আরি।
হ্যাঁ, কথা বলবো না আমরা।
তোমার তো সবার আগে তোমার কাজ, আমরা কিছুই না, তাই না?
আরে আমাকে তো বলতে দিবি তোরা, মিটিং ছিল, কি করব? তোরা তো জানিস পাপা একা এত কিছু সামলাতে পারে না। প্লিজ রাগ করিস না তোরা, একটু বুঝ, তোরা তো আমার সোনা ভাই বোন, তাই না?
আদ্রিকার কথা বলার ধরন দেখে ফিক করে হেসে দিল সবাই। তা দেখে আদ্রিকা স্বস্তি পেল। এই সাতজন ঠিক নিশাতের মতোই আদ্রিকার জান। বাইরের মানুষের কাছে যতই নিজেকে কঠিন দেখাক না কেন, এই মানুষগুলোর সামনে সব সময় আদ্রিকা চুপ হয়ে যায়। এরা যে সবাই আদ্রিকার ভালোবাসা, এদের আসল পরিচয় পরে জানা যাবে।
এখন তাড়াতাড়ি বের হ, বাবার পার্টিতে যেতে হবে তো। সবকিছু নিয়েছিস তো কাল থেকে ভার্সিটি?
হানি, তুমি চিন্তা করো না তো, সব কিছু নিয়েছি আমরা, কিন্তু এই অকর্মার আক্কেশটা তো কিছুই পারে না।
ওই কিমির বাচ্চা, আমার সব প্যাকিং শেষ। হুম, আর ওটা আক্কেশ না মূর্খ, রাকেশ, রাকেশ, ওকে?
ভাব নিয়ে বলে উঠল রাকেশ।
হয়েছে হয়েছে, চল তো তোরা।
ওরা চৌধুরী মেনশনে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। বিকেলে সব অ্যারেঞ্জমেন্ট করা শেষ হলে নায়ানরা রেডি হতে গেছে। জিনিয়া তো মেকআপ করতে করতে ভূত হয়ে গেছে।
এত আটা ময়দা মেখে কি হবে, দেখ তো পেতনি লাগছে।
সেট আপ ছাগল, it's called makeup, not আটা ময়দা।
হইছে হইছে, একটু তাড়াতাড়ি কর। মনে হচ্ছে আজকের পার্টিটার চিফ গেস্ট তুই, কিন্তু দেখ আজকে পার্টির চিফ গেস্ট আটজন মানুষ, কিন্তু কে কে তাই জানি না, একজন বাদে।
একজনটা কে?
আদ্রিকা চৌধুরী, আর ও এটা ডিজার্ভ করে।
Yes I C. আজকে মজা হবে কিন্তু, কত সুন্দর সুন্দর মেয়েগুলো থাকবে পার্টিতে। আজকে যদি একটু রে না পাইতে পারি তাহলে আজকে আমি পানি খাইয়া মাতলামি করবো, প্রমিস।
আজকে আমিও দেখব তুই কয়টা মেয়ে পটাতে পারিস। আমি এমনটা কখনো হতে দিবই না। এতগুলো মেয়ের জীবন কিছুতেই নষ্ট হতে দিতে পারি না। তাহলে যে আমি মরেও শান্তি পাবো না। একজন সুনাগরিক হিসাবেও আমারও তো একটা দায়িত্ব আছে।
হোয়াটস অন, একটা মেয়ে আমি পটাবই। এই ন্যাকা তো মেকআপটা আমি একটু সাজি।
শর্ত, আমাকে আরও সাজতে দে, নয়ন বেবকে তাক লাগিয়ে দিব।
<laughs> নায়ান আর তাকতাও তোকে দেখে। হুম, এই কথা শোনার আগে আমি কোমায় চলে গেলাম না কেন?
সেটা বধির, আজকে দেখবি যদি তাক না লেগেছে আমার নাম জিনিয়া শেখ নয়। হুম।
তাহলে তোর নাম কি দেওয়া যায় বলতো? সিনায়া। আর তোর সাথে এই নামটা পারফেক্ট ম্যাচ করবে কিন্তু। আর জিনিয়া থেকে জরিনা বেগম দেওয়া যায়।
বেশি ন্যাকামো দেখাইতে যাস না, পরে দেখা যাবে সবার সামনে ঠাস করে থাপ্পড় মেলে মেরে দিল। এই চল তো তোরা, ও সাজুক।
হ্যাঁ হ্যাঁ চল।
হঠাৎ করে পার্টি ফ্লোরের সব লাইট অফ হয়ে গেল। জিনিয়া তো সাজায় ব্যস্ত, লাইট বন্ধ হওয়াতেও এক দৌড়ে বাইরে চলে এসেছে। দরজার সামনে স্কট লাইট জ্বলে উঠল। সবাই ওই দিকে তাকালো। দরজায় দাঁড়িয়ে আছে আটজন ব্যক্তি, দুজন ছেলে আর ছজন মেয়ে। মেয়েগুলো সব এক ড্রেস আর এক গেট আপ। দরজায় আদ্রিকা, রিমি, নীতি, নিপা, চিতি, সোহানি, রাকেশ, অনিপ দাঁড়িয়ে আছে। হঠাৎ করে ওদের উপর লাইট জ্বলার কারণে আদ্রিকা ব্যতীত সবাই ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু আদ্রিকা স্বাভাবিকভাবে ফোনে স্ক্রল করে যাচ্ছে, কোনো দিকে তার খবর নেই। আজকেও কোনো সাজ নেই, আগের মতোই ফর্মাল ড্রেস সবাই, নীল শার্ট আর সাদা জিন্স। চুলগুলোর মধ্যে সিথি করে দিয়েছে, চুলগুলো মাঝে সিথি করে ছেড়ে দিয়েছে। আর রাকেশ অনিব নীল শার্ট, সাদা প্যান্ট, উপরের সাদা ব্লেজার। ব্যাপক লাগছে সবাইকে। নায়ান, সাগর, আধির সাথীকেও আজকে দারুণ লাগছে। নায়ান সাদা শার্টের উপর blue blazer, blue pant, Sagar আর অধীর সব কালো। সাথী কালো গাউন পরেছে। আজকে জিনিয়া তোর ড্যাব ড্যাব করে চেয়ে আছে নায়ানের দিকে। জিনিয়াকে নিচে নামতে দেখে নায়ান ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। তা দেখে জিনিয়া তো উঠতে লাগল।
নয়ন বেব, বলো আমাকে কেমন লাগছে?
কথাই বলছে না নায়ান। একটু পর হা হা করে হেসে দিল।
কি হলো, তুই হাসছিস কেন? আমাকে অনেক সুন্দর লাগছে তাই না?
এইগুলো কি সেজেছিস? যে পরিমাণ মেকআপ দিয়েছিস, তোর চেহারার আকৃতিই তো পাল্টে গেছে।
নাহিয়ানের কথা শুনে বন্ধুরা হো হো করে হেসে দিল। জিনিয়া রেগে চলে গেল অন্য জায়গায়। আদ্রিকা ওখান থেকে স্বাভাবিকভাবে হেঁটেই ওর বাবার আর বাবাইয়ের সাথে দেখা করতে গেল। আর রিমি ওরা তো আহনাফ চৌধুরীকে ভয় দেখানোর জন্য প্ল্যান করছে। আহনাফ চৌধুরী আর নাবিল চৌধুরী কয়েকজন ক্লায়েন্টদের সাথে কথা বলছে ভেতরে, তাই ওরা আদ্রিকাকে দেখতে পায়নি। নায়ানরা পাশেই ছিল।
পরী এখন আসছে না কেন রে আহনাফ?
কি জানি, আমার মেয়ে হলে কি হবে কিছুই বুঝি না, কখন কি করে।
তা যা বলেছিস, কত ছোট বয়সে কেমন পারদর্শিতার সাথে সব সামলাচ্ছে। ওর বয়সে তো আমরা শুধু মজা মাস্তি করতাম।
সব দিক দিয়েই এক্সপার্ট।
এত বছর ধরে ওকে দেখে আসছি, একবারও হাসতে দেখিনি। কী করে থাকে এমন গম্ভীর হয়ে? আমার তো ওর সামনে কথা বলতেই ভয় করে, কখন না ভুল ধরে বসে।
আদ্রিকা চৌধুরীকে নিয়ে কেউ সমালোচনা করুক সেটা সে পছন্দ করে না।
গম্ভীর মুখে বলল আদ্রিকা। নাবিল আর আহনাফ চৌধুরী তো চমকে পেছনে তাকালো। নায়ানরাও এতক্ষণ ওনাদের কথা শুনছিল। আদ্রিকার গলা শুনে ওরাও তাকালো।
এই রে, শুনে ফেলেনি তো?
আরে চুপ কর, দেখি কি বলে।
To be continue, let's enjoy.
বলে সামনের দিকে চলে গেল, যেখানে মানুষ কম। আহনাফ আর নাবিল ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে একে অপরের প্রতি। কখন এলো কখন গেল কিছুই বুঝল না। ঠিক তখনই পেছন থেকে রিমি, নীতি, নিপা বাবা বলেই ঝাঁপিয়ে পড়ল আহনাফের বুকে। আহনাফ চৌধুরী তো ভয় পেয়ে গেছে এমন চিৎকারে। আদ্রিকাও তাড়াতাড়ি ওইখানে আসে। সবাই উৎসুক হয়ে তাকিয়ে আছে।
আরে পাগলিরা, আজকে কি তোরা আমার হার্ট ফেল করিয়ে ছাড়বি? আমি তো ভয় পেয়ে গেছি।
আহনাফ তারপর ওদের তিনজনকেই আদর দিল কপালে।
চল সানি, আমরা চলে যাই এখান থেকে। আমাদের কেউ ভালোবাসে না, দেখেছিস? কেউ চোখেই দেখছে না আমাদের।
হ্যাঁ রে চুতি, আমি এই কষ্ট কোথায় রাখবো? চল চইলা যাই আমরা।
কথাগুলো বলেই দুজনে ন্যাকা কান্না শুরু করে দিয়েছে। আদ্রিকা, আহনাফ, রিমি ওরা বাদে সবাই ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে।
আমার পাগলি দুটো খুব রাগ করেছে বুঝি। আই তোরাও আই.
হয়েছে, আমরা তো মঙ্গল গ্রহ থেকে আসছি, আমরা আমাদের গ্রহে চলে যাই, আমাদের কেউ ভালোবাসে না।
আহনাফ চৌধুরী এবার হিমশিম খেয়ে গেছে। অসহায় চোখে তাকিয়ে আছে ওদের দিকে। তা দেখে ওরা সবাই হো হো করে হেসে দিয়ে জড়িয়ে ধরল।
বাবা, তোমাকে আজকে পুরো একটা কিউটের ডিব্বা লাগছে।
আমি কি বুড়ো হয়েছি নাকি যে আমাকে খারাপ দেখাবে? তোদের সাথে গেলে কেউ বলবেই না তোরা আমার মেয়ে।
তা যা বলেছো বাবা। এক কাজ করি, তোমাকে আরেকটা বিয়ে করাবো, সুন্দর না?
তাহলে হয়ে গেল, তোদের মা উপর থেকে আমার ঘাড় মটকে দিবে। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
আহনাফ বলেই হাসা শুরু করল। তা দেখে ওরাও হাসল। আর সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কেউ কিছু বুঝতে পারছে না। নাবিল ওদের কথা শুনেছে কিন্তু দেখেনি।
আর নাবিল, এরা হচ্ছে আমার সাত ছেলে মেয়ে।
তারপর একে একে ওদের পরিচয় করিয়ে দিল। কিন্তু নাবিল চৌধুরী নীতিকে দেখে চমকে গেল। এত মিল কিভাবে? তাড়াতাড়ি নীতির কাছে গেল।
তুমি নীতি?
জি আঙ্কেল।
কি বলবে ভাবছে নাবিল। ওইসব প্রশ্ন করলে যদি মন খারাপ হয়, তাই ওসব মাথা থেকে বের করে দিল। নায়নের মা অসুস্থ, বলে পরে আসব।
নিশু কোথায় বাবাই?
উপরে ঘরে বসে আছে, তুমি না আসা পর্যন্ত বের হবে না পরী।
আচ্ছা, আমি নিয়ে আসছি।
আদ্রিকা উপরে চলে গেল নিশুকে আনতে।
আজকে ওই মেয়েটাকে ফর্মাল ড্রেস পরে আসতে হবে।
কিন্তু যাই বলিস, নীল শার্টের সাথে সাদা প্যান্ট, চুল খোলা, কোনো মেকআপ নেই, তাও কত সুন্দর লাগছে মেয়েটাকে, পুরাই কিউটের ডিব্বা।
ওই তো লজ্জা করে না, মেয়ে হয়ে মেয়ের উপর ক্রাশ খাস? তোরা তো মান সম্মান কিছু রাখলি না।
আরে সাথী, ক্রাশ খাবি ঠিক আছে, কিন্তু মানুষ দেখে খাবি, কারো আবার কলেজে লাগতে পারে।
আধির নায়ানকে চোখ মেরে নায়ান চোখ গরম করে চাইল। সাগর সাথী কিছুই বুঝল না।
এ ডং অ্যাটিটিউড দেখলে গা জ্বলে যায়।
কেন, তোর শরীরে কি চুলকানি আছে নাকি? আর আগুন ধরতে গেলে তো জ্বলবেই।
কিন্তু এরা কারা আঙ্কেলের সাথে এভাবে কথা বলছে? কালকে কি আদ্রিকা এনাদের আনার কথা বলছে?
তাই তবে মনে হয়, চল দেখি পড়াতে পারি কিনা একটাকে।
হ্যাঁ যাও, তোমার মাথা যদি না ফাটাইছি দেখো।
চল চল ওইদিকে যাই।
নায়ান চলে গেল নিশির কাছে। আর আজকে ওর একটা প্ল্যান আছে মনে করেই বাঁকা হাসল। আজকে আদ্রিকা গার্ড নিয়ে এসেছে, নিজের সাথে নয়, আলাদা।